পরপর আমি কইছি পুলিশ এলে তোমরা সরে যাও, আমি তো জানি কি হইবে। দর্শক, পুরো শাহবাগ জুড়ে কিন্তু এই মুহূর্তে যে সকল নামধারী জুলাই যোদ্ধারা এখানে ছিল তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সরিয়ে দিতে সক্ষম হয়েছে। আমি ঠিক আছে। আবার আবার আস্তে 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 আস্তে। দর্শক, সবাইকে কিন্তু এই মুহূর্তে পুরো শাহবাগ শূন্য করা হয়েছে এবং শাহবাগে কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আর লাগবে না, এখন হচ্ছে আমরা গেলে আরো ভিড়।
আমরা দেখতে পাচ্ছি।
একটু বলবেন যে আসলে যারা তুলে দিল তারা কারা? বলছিল পুলিশের পক্ষ থেকে তুলে দিচ্ছে।
না না, এখানে প্রকৃত এই হাই হাই করছে রে। এখানে যারা প্রকৃত আহত বা জুলাই যোদ্ধা ছিল তারা নিজেকে বলতেছে যে আমরা প্রকৃতভাবে আহত এবং জুলাই যোদ্ধা, আমাদের মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে যাচ্ছে। গতকাল থেকে তারা অযৌক্তিকভাবে এই যে এখানে শাহবাগের মতো একটা মোড়ে এরা অবস্থান নিয়ে সাধারণ জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যাকে তাকে আওয়ামী লীগ ট্যাগ দিচ্ছে, এটা এদের মান সম্মান নষ্ট হচ্ছে এই বলে তাদেরকে তারা কিন্তু এসে এই যে যারা আজকে অবস্থান নিয়েছিল তাদের বিরুদ্ধে অবস্থা, তাদেরকে ধাওয়া দিচ্ছে, এরা চলে গেছে। এই হচ্ছে পুলিশ জাস্ট খালি যেন দুই পক্ষের মধ্যে বড় ধরনের ঝামেলা না।